একটু পানি দিতে পারো?
আগে সমস্যাটা কি সেটা বলেন।
আরে ভাই, একটা লোক গলায় ভাত থেকে মরে যাচ্ছে আর তুমি সমস্যা জানতে চাচ্ছ, আগে তো পানি দিবা, পানি।
শুনেন, আপনার এসব ঢং আমি জানি, হ্যাঁ? এই ঢং বাদ দিয়ে আসল কথা বলেন।
ওরে ভাই, কিরম করে বোঝাবো, গলায় ভাত ঠেকেছে ভাই। আরে মরে যাবো তো, মরে গেলে পরে তোমাদের এই বাউন্ডারির ভিতরে মরবো, পরে থানা পুলিশ সামলাতে হবে কিন্তু।
আপনি মরেন, তারপর জেল হাজত খেটে আমি মুক্ত হই।
তা তোমাদের তোমার বাড়িতে দা বটি কিছু নেই?
কেন?
না মানে গলায় ভাত থেকে মরলে সেটা খুব কমেডি হবে না, তাছাড়া দা এনে কোপ দিয়ে মারি ফেলো।
আই, আপনি ফাইজলামি করেন, আমি আপনাকে মারবো কেন?
ফাজলামো করবো কিসের জন্য? তুমি বললা যে জেল হাজত কাটতে কোনো আপত্তি নেই, তাহলে মারতেও তো কোনো আপত্তি থাকার কথা না, মারি ফেলো।
আপনি কিন্তু কথা ঘুরাচ্ছেন। আপনার সমস্যাটা কি সেটা বলেন। আপনার জন্য আমি শহর ছাড়লাম, গেলাম রংপুর, আপনি সেখানে চলে গেলেন, গেলাম দিনাজপুর, সেখানেও চলে গেলেন, বগুড়া, চিটাগং, একটা জায়গা কোনো বাকি রাখলেন নেই। আবার এখানে আসলাম, আবার আপনি এসে ডিস্টার্ব করা শুরু করলেন। মানে আপনার সমস্যাটা কি সেটা একটু বলেন না আমাকে।
সমস্যা তো আমার না, আমার তো মনে হচ্ছে সমস্যা তোমার। তুমি সে রংপুরের কথা বলো, যশোরের কথা বলো, চ্যাংড়াবান্ধার কথা বলো, যে জায়গার কথাই বলো, সেসব জায়গায় যাওয়ার অধিকার তো আমার আছে, আমি তো বাংলাদেশের নাগরিক, সেসব জায়গায় যাতে কি ভিসা লাগবে নাই?
আপনার কি মনে হয় না আপনি আমাকে ডিস্টার্ব করছেন?
আমার মনে হচ্ছে না, কি করবো বলো দিন।
আপনি বাড়ির বাউন্ডারির ভিতরে ঢুকে এখানে দাঁড়িয়ে ভাত খাচ্ছেন, এটা কি ভাত খাওয়ার জায়গা?
ভাত খাওয়ার জায়গা না, কিন্তু মুখ দিয়ে দিচ্ছি, পেটে তো ঠিকই চলে যাচ্ছে, কি করবো? শোনো, আমি সকালে আইছি, এর আগেও আইছি অনেকবার তোমার সঙ্গে দেখা করার জন্যে, নানান অজুহাতে এড়ায় গেছো। হয় তুমি বাথরুমে গোসল করতেছো, তা না হলে ঘুমাচ্ছ, তা না হলে অসুস্থ, তা না হলে রান্না করতেছো, নানান অজুহাত, দেখা তোমার পাইনি। আজকে আমি রেডি হয়ে আইছি, এই দুপুরে খাবার নিয়ে আইছি, লোক আছে বলে দিছি, যদি এখন না বেরোতে রাত্রিরে খাবারও নিয়ে আসতো। আর খিদে ছাড়া তো আর কি করবো? হ্যাঁ, কতক্ষণ অপেক্ষা করতে পারে, খিদে তো লাগবেই।
আপনার গলার ভিতরে কি এখনো ভাত আটকে আছে? মানে এই অবস্থায় কি এতক্ষণ কথা বলা যায়?
বললাম কি করব।
ও আচ্ছা, এটা কিভাবে সম্ভব?
হয়েছে কি, একজন প্রেমিকের পক্ষে সব সম্ভব, আমি তো প্রেমিক, এক গ্লাস পানি দেওয়া এখন আর সম্ভব হচ্ছে না।